এবার আমরা দেখব তোমাদের অষ্টম অধ্যায়ের উপপাদ্য নাম্বার 5-এর সমাধান। এখানে বলছে যে প্রমাণ করো যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে আমাদের প্রমাণ করতে হবে রম্বসের কর্ণদ্বয় পরস্পর যে বিন্দুতে ছেদ করলো সেখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয় এবং যে কর্ণরা দুটো ভাগে ভাগ হয়ে গেল এই ভাগগুলো পরস্পরের সমান। তার মানে আমরা এখানে লিখবো বিশেষ নির্বাচন মনে করি। সর্বপ্রথমে লিখবো মনে করি, এ বি সি ডি রম্বসের একটা কর্ণ হচ্ছে এসি এবং একটা কর্ণ হচ্ছে বিডি। রম্বসের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে যে, এখান থেকে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এখান থেকে প্রমাণ করতে হবে যে পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে আমাদের প্রমাণ করতে হবে যে এই যে ছেদ বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে, একটা এই কোণ, একটা এই কোণ, একটা এই কোণ এবং এই কোণ, এই কোণগুলো পরস্পর সমান, মানে সমকোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে বলবো যে প্রমাণ করতে হবে যে এক নম্বরে আমাদের প্রমাণ করতে হবে এ ও বি কোণ, এ ও বি কোণ, এই কোণ বি ও সি কোণ সমান, আমরা বলবো বি ও সি কোণ সমান সি ও ডি কোণ, সি ও ডি কোণ সমান, এখান থেকে বলবো এ ও ডি কোণ, এরা সবাই হচ্ছে আমাদের এক সমকোণ, এক সমকোণ বা আমরা বলবো 90 ডিগ্রি। এরা প্রত্যেকেই হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি। এরপর আমাদের প্রমাণ করতে হবে, তারপর কি প্রমাণ করতে বলছে, পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে প্রমাণ করতে হবে যে এই এও এবং এই সিও সমান। তার মানে এখান থেকে প্রমাণ করতে হবে যে এও সমান সিও এবং প্রমাণ করতে হবে বিও সমান ডিও। এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা এবার প্রমাণ করব। আমরা এখানে লিখলাম প্রমাণ। প্রমাণ দেখো, রম্বস যেহেতু এক প্রকার কি সামুদ্রিক, রম্বস কিন্তু এক প্রকার সামুদ্রিক। আমরা লিখবো যে যেহেতু রম্বস এক প্রকার সামুদ্রিক, এক প্রকার সামন্তরিক, তাহলে আমরা বলতে পারি যেহেতু আমরা সামুদ্রিকের সময় প্রমাণ করেছি সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে বললাম যেহেতু রম্বস এক প্রকার সামুদ্রিক, তাহলে আমরা বলতে পারি যে এও সমান সিও এবং বিও সমান ডিও। আমাদের একটা প্রমাণ হয়ে গেল। এরপর আমাদের সমকোণটা প্রমাণ করতে হবে। এবার আমরা লিখব যে এখন এখন আমরা এখান থেকে যে কোনো দুইটা ত্রিভুজ নেব। আমরা এখান থেকে নিলাম, ধরো এখান থেকে নিলাম BOC একটা ত্রিভুজ নিব এবং এখান থেকে নেব COD। তাহলে আমরা একটা ত্রিভুজ এইদিকে দেখো, আমরা ত্রিভুজ নেব একটা হচ্ছে এই যে BOC, এটা একটা ত্রিভুজ নেব, আর এখান থেকে নেব এলাকা OCD বা DCO বা ODC একটা ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, এই দুইটা আমরা এখান থেকে ত্রিভুজ নেব। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে BOC ত্রিভুজ, BOC ত্রিভুজ এবং BOC ত্রিভুজ এবং এখান থেকে আমরা লিখব COD ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের মধ্যে একটা BOC ত্রিভুজ এবং COD, এই দুটো ত্রিভুজের মধ্যে কি কি সমান এটা আমাদের প্রমাণ করতে হবে। তো দেখো এখান থেকে আমরা কিন্তু প্রমাণ করছি BO এবং DO সমান, এই যে আমরা এখানে প্রমাণ করছি BO সমান DO, তাহলে আমরা বলতে পারি যে BO সমান হচ্ছে DO, BO সমান DO, এটা আমরা প্রমাণ করছি। তারপরে কি সমান দেখো যে BC বাহু এবং CD বাহু সমান, কারণ কি রম্বসের চারটা বাহুই কিন্তু সমান। আমরা এখানে বলতে পারি যে BC সমান আমরা বলতে পারি CD। এখানে কেন সমান বললাম, কারণ রম্বসের বাহুগুলো পরস্পর সমান, রম্বসের বাহুগুলো পরস্পর সমান, পরস্পর সমান, রম্বসের বাহুগুলো পরস্পর সমান। তারপরে আমরা আর কি প্রমাণ করতে পারি দেখো, এখান থেকে এই যে সিও বাহু, এই বাহুটা আমার BOC এই ত্রিভুজের মধ্যেও সিও বাহু আছে এবং COD এই ত্রিভুজের মধ্যেও সিও বাহু আছে। তার মানে সিওটা হচ্ছে আমাদের সাধারণ বাহু বা কমন বাহু। তো আমরা এখান থেকে বলতে পারি সিও সমান সিও, কেন সমান, এই হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু। তাহলে দেখো একটা ত্রিভুজের আমরা বাহুগুলোকে সমান প্রমাণ করেছি, তার মানে এই ত্রিভুজটা কি সর্বসম। তার মানে এখানে বলতে পারি যে অতএব BOC ত্রিভুজ সর্বসম হচ্ছে COD ত্রিভুজ, এই ত্রিভুজ সর্বসম। তাহলে ত্রিভুজটা যদি সর্বসম হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে BOC এই কোণ, এই কোণ এবং COD এই কোণটা হচ্ছে আমাদের সমান। এখান থেকে আমরা বললাম যে BOC কোণ সমান হচ্ছে COD কোণ। তাহলে BOC এবং COD কোণ হচ্ছে আমাদের সমান। তাহলে এই কোণ এবং এই কোণটা পরস্পরের সমান। এখন দেখো যে BOC কোণ, যে এই কোণ এবং COD এই কোণ, এরা দুইজন কিন্তু সরল রৈখিক কোণ। কি কোণ? সরল রৈখিক কোণ। সরল রৈখিক কোণটা কি? একটা সরল রেখার উপরে একটা বিন্দুতে যে দুটো কোণ উৎপন্ন হয় এদেরকে আমরা বলি কি কোণ? সরল রৈখিক কোণ।
তাহলে সরলরৈখিক কোণ, সরলরৈখিক কোণ বলতে বুঝি আমরা এই দুইটা কোণের যোগফল হচ্ছে কত ডিগ্রি? 180 ডিগ্রি। এক সরল কোণ মানে 180 ডিগ্রি। তাহলে এই দুইটা কোণ যদি সরলরৈখিক কোণ হয় তাদের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি যদি হয়, তাহলে দুইটা যোগ করলে কিন্তু আমরা 180 ডিগ্রি পাচ্ছি। আমরা এখন বললাম, এখান থেকে বলছি যে সরলরৈখিক কোণ এবং তারা পরস্পরের সমান, এই পাশের টুকু আর এই পাশের টুকু সমান। তাহলে 180কে যদি আমরা 2 দিয়ে ভাগ করে দিই, এখান থেকে যদি আমরা 2 দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা কত ডিগ্রি পাচ্ছি? 90 ডিগ্রি। তার মানে এই কোণ 90 ডিগ্রি এবং এই কোণ 90 ডিগ্রি। এখন এখানে যেহেতু বি ও সি কোণ, বি ও সি কোণ এবং সি ও ডি কোণ পরস্পরের কি কোণ? সরলরৈখিক কোণ। সরলরৈখিক কোণ হলে এদের সমষ্টি কত ডিগ্রি হবে? 180। তাহলে 180 যদি হয় তাহলে প্রত্যেকে কত ডিগ্রি হতে হবে? 90 ডিগ্রি করতে হবে। তাহলে আমরা এখানে বললাম যে বি ও সি কোণ সমান সি ও ডি কোণ যেহেতু সমান, আমরা এখানে বলবো কিন্তু বি ও সি কোণ ও সি ও ডি কোণ পরস্পরের কি কোণ? সরলরৈখিক কোণ। পরস্পর হচ্ছে সরলরৈখিক কোণ, সরলরৈখিক কোণ। তাহলে সরলরৈখিক কোণ যদি হয় তাহলে আমরা বলবো যে অতএব বি ও সি কোণ সমান সি ও ডি কোণ আমরা বলতে পারি এক সমকোণ। এরা হচ্ছে এক সমকোণ। এটাই আমাদের প্রমাণিত।